আপনারা প্রত্যেকে এই ভিডিওটা দেখলেন যে একজন ব্যক্তি মুসলমানের নামধারী পোশাক পরেছে এবং মুখে দাড়ি রেখে সে বলছে যে মুসলমান বিজেপিকে মানে কি জানবে, বিজেপিকে সাপোর্ট করবে, দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপি চলে আসবে, এই রকম কিছু কথা তার মুখ থেকে আমরা শুনতে পেলাম। তো দেখুন, পরবর্তীকালে দেখা যাচ্ছে কি যে তার যে ছবিটা আমরা দেখতে পেলাম, তার ছবিটা কি, তার মুখে দাড়িটা সে খুলে ফেললো, খুলে ফেলে দেখা যাচ্ছে একবারে মুখে মানে কি একবার তেল করা আছে, মুখে দাড়ি একবার লাগানো। এইগুলো যে সবই নাটক এবং সাজানো, যাতে মুসলমানকে কলঙ্কিত করা হয়, মুসলমানকে যাতে লাঞ্ছিত বঞ্চিত করা হয়, মুসলমানকে যাতে সন্ত্রাসী বলা হয়। এই রকম কিছু মানুষ তারা মানে কি প্রলোভন দিয়ে তারা বিভিন্ন রকমের মুসলমানের লেবাস পরে মুসলমান মানে কি সেজে এরা মুসলমানের দুর্নাম করতে চাইছে। তা আমি বলবো যে ব্যক্তির ছবিটা আপনারা দেখলেন মুখে দাড়ি লাগানো, সবই নাটক অভিনয় ছিল। এই ব্যক্তিটা বলছে যে বিজেপি মানে কি যে এখানে বিজেপির কথা বলছে, কিন্তু প্রকৃতি তার পরিচয় কিন্তু সে মুসলমান কিন্তু নয়, বা তার মুখে যে দাড়ি অবস্থা যে মানে খুলে ফেললো সেটা লাগানো আপনারা প্রত্যেকে দেখলেন। এই রকম কিছু কিছু মানুষ এরা বিভিন্ন জায়গায় এরা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করেছিল, কিন্তু এরা কখনোই পারেনি আর কখনো পারবেও না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই মুসলমানকে সাহায্য করবেন এবং মুসলমান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নত মোতাবেক মুসলমান চলেন, অবশ্যই মুসলমানের কোনো ক্ষতি করতে কেউ পারবে না।
তবে একটি কথা হলো যে আজ এইরকম যদি করে মানুষ, কিছু মানুষ রয়েছে যারা মানে কি সমাজের মধ্যে দ্বন্দ্ব বাঁধাতে চায়, সমাজের মধ্যে যারা বিভিন্ন রকম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে একটা ফাটল ধরাতে চায়, এই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করা অবশ্যই প্রয়োজন। আর কারণ হচ্ছে এই সমস্ত মানুষের কথা শুনে, এই সমস্ত মানুষের বক্তব্য শুনে মানে কেউ বিভ্রান্তি হবেন না। কারণ এক শ্রেণী মানুষ, এদের কাজ হলো যে মানে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধানো। কিন্তু আমরা ওই সমস্ত মানুষের কথা আমরা কেউ বিশ্বাস করি না, ওই সমস্ত মানুষের কথা শুনে আমরা কেউ মানে কি যে আমরা ডিসিশন নিই না। তাই প্রত্যেককে বলবো যে দেখুন, মুসলমান সেজে আজ যে ব্যক্তিটা আজকে মুখে দাড়ি রেখে যে কথাগুলো বলছিল আসলে সে মুসলমান নয়। এই রকম যখন কোনো ঘটনা ঘটবে অবশ্যই তাকে ধরে চেকিং করতে হবে যে সে মুসলমান নাকি অন্য সম্প্রদায়ের মানুষ, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। এর আগে দেখলাম অনেক পূজা মণ্ডপে পূজা ভাঙা হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী সে বলল যে কি জেহাদিরা করেছে, যে মুসলমানেরা করেছে। পরবর্তীকালে তাকে ধরা হলো, পরিচয় জানা হলো যে সে একজন মানে কি যে হিন্দু ভাই, মানে যার নাম হচ্ছে মানে কি নারায়ণ না কি নাম ছিল। এইরকম করে কিছু কিছু মানে বিজেপির নেতারা তারা মুসলমান সাজাচ্ছে, আর মুসলমান সাজিয়ে এরা মুসলমানের দুর্নাম করতে চাইছে। তাই বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এইরকম করে কি তারপরে হচ্ছে কি আপনার অর্জুন সিংহ, এদেরকে আমি বলবো যে মুসলমানের কোনো ক্ষতি কোনোদিন কেউ করতে পারেনি, কোনোদিন কেউ করতে পারবে না। তোমার মতো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং মানে কি অর্জুন সিংহ, তোমরা কি তোমার চোদ্দ গোষ্ঠীও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কারণ এখন সবাই বুঝতে পেরেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আমাদের প্রত্যেকেই একে অপরের যেভাবে আমাদের ভালোবাসা মহব্বত রয়েছে, কিন্তু এর মধ্যে ফাটল ধরাতে কেউ পারবে না। কারণ আজ শুভেন্দু অধিকারীর ইতিহাস মানুষ জেনে গিয়েছে, তারপর সুকান্ত মজুমদার ইতিহাস বুঝে গিয়েছে। এরা শুধু মানে কি মানুষের দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, তারপর লেজ গুটিয়ে এরা মানে ঘরে বসে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যেখানে দাঙ্গা বাঁধিয়ে দেয় সেখানে মরছে নিরহ গরিব মানুষগুলো। এই জন্য মানুষ এখন শিক্ষিত আর বোকা নয় যে কোনো নেতার কথা শুনে মানুষ ভুল পথে চলবে। তাই আমি বলবো যে এই ব্যক্তি যেটা করেছে এটা খুবই নিন্দনীয় ব্যাপার। তাই এখানে আমি বলবো যে এই কাজগুলো করা একইভাবে উচিত হয় না। মুসলমান সেজে মুখে দাড়ি লাগিয়ে মুসলমানের মানে কি নামে চাপিয়ে দেওয়া, মুসলমান মানে কি হয়ে একটা মানে কি কলঙ্কিত করা, এগুলো একইভাবে এটা ঠিক নয়। এটা আমি ধিক্কার জানাচ্ছি। প্রত্যেককে বলবো যে এই রকম মানুষগুলো চিহ্নিত করে তাদের প্রতি প্রতিবাদ করা আমাদের প্রত্যেকের দরকার। তাই এই সমস্ত জাহেল মূর্খ এই সমস্ত মানে কি মানুষ যারা সমাজকে দূষণ করে, এই এই সমস্ত মানুষগুলোকে আইনের আওতায় আনা খুবই প্রয়োজন। তা আমি মানে প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা দেখুন যে প্রত্যেকটা জিনিস আমাদের মানে কি খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই সমস্ত ফেতনামূলক মানুষের কাছ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক, আল্লাহুম্মা।